পূর্ণচন্দ্র সামন্ত, গ্রাম জরুরা, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন আমাদের। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের বিষয় বাঁধনবিহীন যে বাঁধন। প্রিয় প্রাত্যহিকী, এই প্রকৃতির লতাপাতা, গাছপালা, নদী নালা, পাহাড়, সমুদ্র ইত্যাদি যেমন আমাদের হৃদয়ের অদৃশ্য বাঁধনে বাঁধা থাকে, কমলাদিও তেমনি অন্তরের অচ্ছেদ্য বন্ধনে বাঁধা পড়ে আছে। সালটা 2018। আমার চিকিৎসার জন্য মুম্বাইয়ের একটা গেস্ট হাউসে বাসা নিয়েছিলাম। পাশের রুমটা ছিল এক অপরিচিতার। কয়েকদিন থাকার পর পাশের রুম থেকে ভেসে এলো রবীন্দ্রসঙ্গীতের সুর। ভাঙা গলা, বেসুরো বেতাল। আমার রবীন্দ্রসঙ্গীত গাওয়ার মোটামুটি সুখ্যাতি আছে। অযাচিতের মতোই পাশের ঘরে গিয়ে অপরিচিতার গানের সুরে গলা মেলালাম। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। ব্যাস হয়ে গেল। দিদিভাই তো আবেগ আপ্লুত হয়ে গেল, জমল আলাপ। নাম তার কমলা। আমার মতো তারও কর্কট রোগ। সেই থেকেই আমাদের দিদি ভাই নিবিড় সম্পর্ক। তারপর প্রতিদিন কমলাদিকে রবীন্দ্রসঙ্গীত শোনাতে হতো। কয়েকদিন পর ডাক্তার মশাই ছুটি দিলেন দিদিকে। যাওয়ার সময় বলল, রাখি পূর্ণিমার দিন তোমার জন্য রাখি পাঠাবো, পরে নিও। ভাই, এখন আরেকটা গান শোনাবে? আমি কোনো কথা না বলে গাইলাম, সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলো ডুরে বাঁধা ঝুলো না। তারপর বছর ঘুরে গেল, শুধু দূরভাষেই যোগাযোগ। রাখি বন্ধনের দিন রাখি পাওয়ার আশায় ডাকঘরের পথ চেয়ে বসে আছি। রাখি পূর্ণিমার দিন আমার ফোনে জামাইবাবুর মেসেজ এলো, তোমার কমলাদি আর নেই। কমলাদির রাখি আর আমার পড়া হলো না, কিন্তু আজও আমার হৃদয়ের তন্ত্রীতে তন্ত্রীতে অনুরণন তোলে কমলাদির নানান স্মৃতিকথা। বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে সেই গান, বাঁধিন যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না। পূর্ণচন্দ্র সামন্ত, গ্রাম জরুরা, জেলা পশ্চিম মেদিনীপুর।
দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা।
আমাদের সবার জীবনেই কিছু কিছু বাঁধনবিহীন বাঁধন থেকেই যায়, যা অচ্ছেদ্য, চিরকালীন।
বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসির তুলনা, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা।